নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অর্কিডের আমি অনেক রকম ভিডিও নিয়ে আসি, লাগানো থেকে শুরু করে এবং যে রোগের যে সমস্যা সব নিয়ে ভিডিও করি। তো আজকে মোকরা নিয়ে একটা সচেতনমূলক ভিডিও আমি দেব। ভ্যান্ডা বলে অর্ডার করেছিলাম, এসে গেছে মোকরা। কোথা থেকে অর্ডার করলাম, কীভাবে অর্ডার করলাম, আর গাছটা এলোই বা কীভাবে, কত টাকা প্রায় নিল, সেগুলো নিয়ে কথা বলবো এবং এটাকে রিপোর্ট কীভাবে করব সেটা নিয়ে আজ কথা বলবো। ভিডিও যদি একটু ইনফরমেটিভ লাগে, একটু যদি আপনার হেল্প হয়, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অর্কিড সংক্রান্ত নানা রকম ভিডিও বানিয়ে থাকি, তো চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, এটা অর্ডার করেছিলাম আমাজন থেকে। তিনটে একসাথে ছিল কম্বাইন্ড, তিনটে তিন কালারের, যেটা লেখা ছিল তিনটে তিন কালারের ভ্যান্ডা। তো দামটা খুবই কম, আমি ছবি এবং প্রাইসটা দিয়ে দেবো স্ক্রিনে, দেখতে পাবেন। তো সেই আশায় আমি ভাবলাম দামটা খুবই কম, যাকে বলে লোভে পড়েই আমি অর্ডার করে দিয়েছি। এরকম কিন্তু আমাজন বা ফ্লিপকার্টে এরকম কম দামে নানা রকমের কিন্তু ফুল সুন্দর সুন্দর দেখতে পাবেন। যেমন ওরা ভ্যান্ডা দিয়ে দেয় বা ডেন্ড্রোবিয়াম, কখনো কখনো ফেনোলসিসেরও ফুল দিয়ে উল্টো পাল্টা গাছ পাঠিয়ে দেয়। আমি দু একবার এরকম ঠকেছি, কেননা এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এর একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাতেও ফ্রড হয়েছিল। তো সেই জন্য আপনাদের বলবো, মানে কোনো পারফেক্ট বা ভালো সাইট ছাড়া, যেগুলো যারা অর্কিড জাতীয় বিক্রি করে, ভালো সাইট না ছাড়া কিন্তু, জেনুইন সাইট ছাড়া কিন্তু এই আমাজন ফ্লিপকার্টের চক্করে যাবেন না। এরা নানা রকম সুন্দর সুন্দর গাছ দেখিয়ে কিন্তু এরকম ঠকিয়ে দেয়। আমি এগুলো তো কিন্তু রিটার্নও করা যায় না সাধারণত, তো এগুলো আমার রিটার্নও হয়নি। তো কী আর করার, লাগাবো। অনেক দিন এইভাবে পড়েছিল গাছটা, একটা সমস্যা দেখা দিচ্ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এরকম হ্যাঙ্গিং ছিল বলে। গাছের রুটগুলো কিন্তু সবই অ্যাক্টিভ রয়েছে, দেখছেন পাতাগুলো উল্টো দিকে সব যেন শুকিয়ে কুঁকড়ে যাচ্ছে। এখানে থেকে বোঝা যায় যে গাছটা পর্যাপ্ত পরিমাণে জল কিন্তু পাচ্ছে না বা খাবার দাবার পাচ্ছে না। এটা কিন্তু শুধু এই এই গাছের ক্ষেত্রেই না, এটা কিন্তু যে কোনো ডেন্ড্রোবিয়াম গাছের ক্ষেত্রে হতে পারে। আপনি যদি কাঠে এরকম জাতীয় কাঠে বসিয়ে দেন, অনেক সময় এরকম পাতা ধীরে ধীরে শুকিয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে যে কাঠে বা যে মিডিয়াতে আপনি বসিয়ে রেখেছেন পর্যাপ্ত পরিমাণে সে খাবার বা জল পাচ্ছে না, বা আপনারা যে বাড়ির ক্লাইম্যাক্সটা মানে ওয়েদারটা হয়তো সেখানে একটু গরম ওয়েদার, সেই জন্য মিডিয়া শুকনো হয়ে যাচ্ছে, বা যা কোনো একটা সমস্যার জন্য পাতা কিন্তু শুকনো হতে পারে। তো সেই অবস্থায় কিন্তু নতুন মিডিয়ার মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু ডেন্ড্রোবিয়াম বা যে কোনো ফক্সটেল হোক বা ভ্যান্ডা হোক, এরকমই নতুন করে মিডিয়ার মধ্যে বসিয়ে দিতে হবে। আর এখানে একটা কথা বলে রাখবো, দেখতে পাচ্ছ গাছটা কিন্তু এই অবস্থায় এসেছিলো। নিচে যে গাছটা দেখতে পাচ্ছ পটে বসানো, কিন্তু ওইভাবে আসেনি। আমি শুধু কাঠে এটা বেঁধে রেখেছিলাম, আর অন্যটা এরকম হ্যাঙ্গিং করে রেখেছিলাম, যেরকম ভ্যান্ডা জাতীয় গাছ ঝোলানো থাকে, কিন্তু এই গাছগুলো এইভাবে থাকে না, এরকম পাতা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, গাছগুলো বেঁচে আছে। এই অবস্থাতে যদি আমরা নতুন করে রিপোর্ট করি, গাছগুলো কিন্তু অবশ্যই বেঁচে যাবে। তো কীভাবে রিপোর্ট করব এই ভিডিও কিন্তু মানে এতে আজ দেখাবো। সবগুলো কিন্তু দেখতে পাচ্ছ উপর দিকে পাতাগুলো বেশ পুষ্টিকর রয়েছে, কিন্তু নিচের দিকে এগুলো শুকিয়ে যাচ্ছে। এটা কিন্তু যে কোনো গাছের ক্ষেত্রেই হতে পারে, তো আপনারা একটু খেয়াল করে রাখবেন। আর এটা যদি online এ যদি এইভাবে চলে আসে, আপনি যদি অর্ডার করতেই চান, তো online এ আসার পর একটু ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখার পর দশ মিনিটের মতো দিয়ে শুকনো করে নিয়ে তারপর কিন্তু এই মিডিয়ার মধ্যে আপনারা বসাবেন। কি কি মিডিয়ার মধ্যে বসাতে কি কি লাগবে সেটা একবার দেখে নিই। এখানে একটা টব নিয়েছি, অমনি যে নর্মাল পটগুলো হয় সেই পটই নিয়েছি। মাটির পট অবশ্যই নিতে হবে, প্লাস্টিকের না। এর পেছনের কারণ রয়েছে, কারণ মাটির পটও কিন্তু জল অনেকটা ধরে রাখার ধরে রাখতে পারে, সেই জন্য মাটির পট। আর নিয়েছি একটা যেটাকে কঞ্চি বলে, বাঁশের কঞ্চি। এই কঞ্চি নিয়েছি একটা, কেননা এই গাছগুলো নেতিয়ে পড়তে পারে, লম্বায় অনেক উঁচু হয়ে যায়, অনেকটা বেড়ে যায়, সেই জন্য এই কঞ্চে। আর এই গাছটাকে কাঠ থেকে আমরা খুলে নেব। আর এই গাছের সাইড থেকে বলে রাখি, এই গাছের সাইড থেকে কখনো ডাল বেরোয় না। যেমন ভ্যান্ডাতে একটা ডাল থেকে আরেকটা ডাল, মানে স্টেম থেকে নতুন আরেকটা ডাল বেরিয়ে যেতে পারে, আর এটা কিন্তু এরকম নয়। ভ্যান্ডার এই শিকড় কিন্তু নিচের দিক থেকেই থাকে। ভ্যান্ডা আর মোকরার মধ্যে এটাই ফারাক। খুব একটা গাছ দেখে চেনা যায় না, তার পাতাটা একটু চওড়া, একটু মোটা হয়, কিন্তু প্রথম প্রথম যদি কেউ দেখে থাকে পট করে চিনতে পারবেন না, এটাই একটা সমস্যা। এখানে বলে রাখি আপনি কিভাবে চিনবেন, ভ্যান্ডাতে কিন্তু শিকড় নিচের দিকে থাকে, আর মোকরা সাইড দিয়ে দিয়ে কিন্তু শিকড় বেরিয়ে যায়। আর ভ্যান্ডা কিন্তু এক ডাল থেকে আরেক ডাল তৈরি হতে পারে, কিন্তু এই মোকরাতে হয় না। এটা কিন্তু একই প্রায় প্রজাতিরই গাছ, কিন্তু একটু আলাদা। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছি পুরনো অর্কিডের গোড়ায় যে ছোপড়া ছিল সেই ছোপড়া পুরনো, আর এইরকম জাতীয় কিছু ছোপড়া নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে নিয়ে নেবেন কিছু চারকোল আর ইটের টুকরো অবশ্যই দিয়ে দেবেন, কেননা টপটা যাতে না উল্টে পড়ে যায়। টব ভাঙা থাকলে টব ভাঙাও দিতে পারেন, ইট ভাঙা এইরকম জাতীয় কিন্তু দিয়ে দিতে পারেন। প্রথমে ওই লাঠিটাকে কিন্তু বাঁশের যে কঞ্চিটা নিয়েছি ওটাকে দাঁড় করানোর জন্য কিছু টব ভাঙা দিয়ে দিতে হবে। আর এখানে কথা বলে রাখি বন্ধুরা, যে আমি যেভাবে ঠকেছি অ্যাকচুয়ালি আপনারা এরকমটা করবেন না। জেনুইন সাইট থেকে কিন্তু গাছ সংগ্রহ করবেন, এই ফ্লিপকার্ট বা আমাজনের চক্করে পড়বেন না। এই দেখুন গাছগুলো, এই দেখুন এই মাঝখানে যে শিকড়গুলো রয়েছে এটা দেখেই কিন্তু ভ্যান্ডা বা ফক্সটেল বা মোকরা এই গাছগুলো চেনা যায়। মোকরার কিন্তু এই মাঝখান বরাবর শিকড় বেরিয়ে যায়, কিন্তু ভ্যান্ডাতে ওইটা হয় না।
বন্ধুরা, হ্যাঁ, যেটা বলছিলাম যে জেনুইন সাইট থেকেই কিনবেন, আর এই অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে নেবেন না বন্ধুরা। আমি যেটা আপনাদের সামনে শেয়ার করছি সেটা আমি সাথে হয়েছে সেই জন্যে বলছি। এখানে সুন্দর সুন্দর গাছের ভ্যান্ডা বা ফেলেনোসিস পর্যন্ত সুন্দর সুন্দর ফুল দেওয়া থাকবে, দাম কম। আপনি লোভে পড়ে, আমিও লোভে পড়েই অর্ডার করেছিলাম, ঠকে গেছি। তো লোভে পড়ে আমরা অর্ডার করে ফেলবো আর চলে আসবে এইরকম উল্টোপাল্টা গাছ। তো দেখে শুনে অর্ডার করবেন, যেখান থেকেই নেবেন, পয়সার অনেক গুরুত্ব রয়েছে। আমরা হ্যাঁ গাছ ভালোবাসি, দাম কম দেখলে একটু ছুটে লাফিয়েই পড়ি, তো এরকমটা করবেন না, জেনুইন সাইট থেকে অবশ্যই নেবেন। তো আশা করি গাছ সেখান থেকে ভালো। আর এখানে আপনারা তো জানেন এই ফ্লিপকার্ট বলুন, আমাজন বলুন, এখানে গাছ চলে আসলে অনেক প্রোডাক্ট কিন্তু আর রিটার্ন হয় না। তো গাছের ক্ষেত্রেও রিটার্ন হবে না, আপনার কাছেই রাখতে হবে। এসে গেলে কিছু করার নেই, তাই এসে গেছে, আমি আর রিটার্ন করতে পারিনি, অনেক ঝামেলা হচ্ছিলো, সেই জন্য আমি লাগিয়েই দেবো ভাবলাম। একবার ফুল পেয়েছিলাম, এটা অনেক দিনেরই গাছ, তো ফুল পেয়েছিল মানে পেয়েছি একবার, সেই জন্য ভাবছি লাগিয়েই দিই। আর এখানে কথা বলে রাখবো, শিকড়গুলোকে যতটা সম্ভব পটের ভেতরে রাখা সম্ভব আপনি ভেতরে রাখবেন। আর শুকনো কোনো রুট থেকে থাকলে ওটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই দেখুন সুন্দর লাঠিটাকে ভালোভাবে দাঁড় করিয়ে দিয়ে আমরা টব ভাঙা কিছু দিয়ে দিয়েছি ভেতরে। একটা পটে দুটো গাছ লাগিয়ে দেবো। আমি যেটা অর্ডার করেছিলাম এক একসাথে তিনটে গাছ ছিল, তিন কালারের। তো তিনটের সঙ্গে তিনটে গাছ থাকেনি, ওরা আবার বুদ্ধি করে পাঁচটা গাছ দিয়েছে আমাকে, বড় দুটো আর ছোট ছোট ওখানে বাকি বাকিগুলো রয়েছে। তো সেটা আমি আরেকটা অন্য পটে দেবো। এইভাবে দাঁড় করিয়ে দিয়ে আপনি ইটের টুকরো আর বেশি করে নারকেলের ছোবড়াগুলোই কিন্তু দিতে পারেন। এই দেখুন। আর প্রথমবার বলবো, যদি গাছটা আপনার বাড়িতে আসে, যে কোনো সাইড থেকে আসুক না কেন, যে কোনো নতুন গাছ আসুক না কেন, ভ্যান্ডা বলুন যাই বলুন, গাছটাকে অবশ্যই ফাঙ্গিসাইড জলে, কন্ট্রাক্ট ফাঙ্গিসাইড হলে ভালো হয়, নর্মাল যদি ফাঙ্গিসাইড থেকে থাকে তাহলে কোনো সমস্যা নেই। তো ফাঙ্গিসাইড জলে বেশি না বন্ধুরা, অনেকে অনেকক্ষণ ধরে ডুবিয়ে রাখে, দশ থেকে পনেরো মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত ডুবিয়ে রাখা সম্ভব, এর বেশি না। ডুবিয়ে রেখে পাখার তলায় বা যে কোনো হাওয়া বইছে, মানে হাওয়ার তলায় একটু ডুবিয়ে রাখবেন, এই সরি বিছিয়ে রাখবেন। হাওয়াটা লাগলে গাছগুলো জলটা শুকিয়ে গেলে তারপরেই কিন্তু রিপোর্ট করাতে হবে। আর এখানে একটা কথা বলে রাখবো, রিপোর্টটা সাথে সাথেও করাবেন না। কোনো গাছ এলে অন্তত আপনার বাড়িতে অ্যাডজাস্ট করার জন্য ছয় থেকে সাত দিন টাইম দিন গাছটাকে। নাহলে অনেক সময় গাছটা ট্রেসে এলো, গাছটা আসতেই হয়তো কয়েকদিন টাইম লাগে, আপনি এসে আবার ধুলধার ধুলধার করে আপনি আবার গাছটাকে বসিয়ে দিলেন। অনেক সময় গাছ এরকম হয় কিন্তু নতুন যে স্টেমগুলো রয়েছে, ছোট ছোট গাছ নিচ থেকে উঠছিল, ওই গাছগুলো কিন্তু ওই সময় মারা যায়। অনেকে বুঝতেও পারেন না কেন মারা গেল, আমি তো ভালোভাবে লাগিয়েছি, সব কিছু মেনে চলেছি, ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রেখেছি, শুকনো করেছি, কিন্তু এই কারণেও কিন্তু অনেক সময় মারা যায়। তো এখানে অনেক বলে রাখবো, যে একটু টাইম নিয়ে কিন্তু গাছটাকে কয়েকদিন রাখুন। প্রথমে এলেই গাছটা ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখুন, তারপর গাছটাকে শুকনো করে আপনার ছায়াযুক্ত জায়গায় রেখে দিন। রোদ ছায়াতে লাইট সুন্দর পড়ে এবং ডাইরেক্ট রোদ না পড়ে এরকম জায়গায়। ভ্যান্ডা, ফক্সটেল এইগুলোও কিন্তু এই মোকরা সবই একই জাতীয়, এরকম জায়গায় আপনাকে রাখতে হবে। আর রেখে দিলে কিন্তু গাছটা একটু মানে আপনার ওয়েদারের সঙ্গে সুইটেবল হয়ে গেলে, মানিয়ে নিতে পারলে তখন কিন্তু আপনাকে রিপোর্ট করাতে হবে। আর রিপোর্ট করানোর আগে গাছে যদি কোনো পুরনো শিকড় বাকড় থেকে থাকে ওগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এখানে বলেই রেখেছি, শিকড় কাঁচা শিকড় যদি ভুলবশত কাটা হয়ে যায় ওখানে শুকনো ফাঙ্গিসাইড দিয়ে একটু গাছগুলোর শিকড় বা কাণ্ডে দিয়ে দিতে পারেন, যেখানে একটু ভুলবশত যদি কাটা হয়ে যায়। দেখুন গাছটা আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। এ দেখুন গাছটা যাতে ভালোভাবে দাঁড়িয়ে যায় একটু চেপে চেপে মিডিয়াটাকে দেবেন, নারকেল ছোপটাকে একটু চেপে চেপে দেবেন এবং উপরের ডালগুলোকে আমরা সুন্দর করে একটা তার বা দড়ি দিয়ে কিন্তু বেঁধে দেব। আর এই গাছে একটা কথা বলে রাখি, এই মোকরা এই গাছ কিন্তু হাইটে অনেক উঁচু পর্যন্ত উঠতে পারে, এক মানুষ পর্যন্ত উঠতে পারে আমার দেখা বন্ধুরা। আর এগুলো কিন্তু এই পটেল যদি লাগাতে চান লাগাতে পারেন, কিন্তু এগুলো অন্য গাছেও যদি আমরা বেঁধে দেওয়া যায় সেখানেও কিন্তু বেঁধে দিতে পারেন, যেমন আম গাছ টাম গাছ সেখানেও কিন্তু বেঁধে দিলে গাছগুলো কিন্তু রয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে গাছটা আমরা বসিয়েছি। এটা আপডেট অবশ্যই দেবো, আমি যে ভিডিও করে থাকি আপডেট দিয়ে থাকি। অর্কিড সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে বন্ধু, অর্কিড সংক্রান্ত আমি নানা রকম ভিডিও বানিয়ে থাকি। যদি আপনারা কিছু আর যদি বড় কোনো সমস্যা হয় কমেন্টে কখনো কখনো পুরো উত্তর দেওয়া যায় না, সেগুলোতে আমি নেক্সট কোনো ভিডিও আমি বানালে অর্কিডে সেখানে কিন্তু উত্তর ভালো করে বুঝিয়ে উত্তরটা দিই। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে হয়তো আপনি যে কমেন্ট করেছিলেন পরবর্তী ভিডিওতে আপনার সেই কমেন্টের উত্তর দেওয়া হয়েছে, আপনি সে ভিডিওটি দেখেননি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো দেখুন নতুন যতগুলো রুট রয়েছে আমরা মিডিয়ার মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব, আর একটু চেপে চেপে দেবো যাতে গাছটা নড়াচড়া না করতে পারে এরকম। আর প্রথমবার লাগানোর পর একটু ফাঙ্গিসাইড জলে ওই টিস্পুন যেগুলো হয় চা চামচ, এক চা চামচের ফাঙ্গিসাইড নিয়ে এক লিটার জলে গুলে গাছটাতে আমরা সুন্দর করে স্প্রে করে দেবো। দেওয়ার পর কমসে কম সাত আট দিন পর আমরা এনপিকে ব্যালেন্স এনপিকে যেগুলো ওগুলো ব্যবহার করতে পারি। এগুলো বছর সাধারণত একবারই ফুল হয়, সব সময় হয় না। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।